মাথাভাঙার এক বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। আর এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে। মাতৃহত্যার দায়ে যাবজ্জীবন হল পুত্রের। পুন্ডিবাড়ি সাজের পাড়ের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রয়াত সিপিএম নেতা দীনেশ চন্দ্র ডাকুয়ার স্মরণ সভা হল মাথাভাঙায়। ডাকুয়া পরিবারের আয়োজনে স্মৃতিচারণা করলেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বরা। বাংলা ও বাঙালি ইস্যুকে সামনে রেখে রাজনৈতিক আন্দোলনে নেমেছে তৃণমূল কংগ্রেস। তুফানগঞ্জে হল প্রতিবাদ মিছিল। মাথাভাঙার বুড়া ধরলা নদী থেকে উদ্ধার হলো এক ব্যক্তির দেহ। শীতলকুচি থানার পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছে।